DJ DJ জান্নাতের মধ্যে গান হবে, এই তাহেরী পাগলায় গান গাইব।
দেখেন ভাই, ভণ্ডামির একটা লিমিট থাকে, কিন্তু আপনাদের তাহেরী হুজুর সেই লিমিটটাও ক্রস করে ফেলছে। এখন আপনারা হয়তো ভাবতেই পারেন যে আমি তাহেরী হুজুরকে নিয়ে কেন ভিডিও দিচ্ছি বা কেন শর্ট ভিডিওটা বানাচ্ছি। ভাই একটা কথা মাথায় রাখবেন যে আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ জায়গা হচ্ছে জান্নাত, যেখানে কিনা মানুষ যাওয়ার জন্য হাজারো প্রার্থনা এবং আল্লাহর কাছে দোয়া করে। বাট সেইখানে কিনা আপনাদের মতো তাহেরী হুজুর গান করবে, তাও আবার DJ গান। হ্যাঁ, এটা আমার কথা না, আপনাদের তাহেরী হুজুরের সাথে সহকর্মী তারই একটা বক্তব্য, আর সেখানে আপনাদের তাহেরী হুজুরও উপস্থিত ছিলেন।
DJ DJ জান্নাতের মধ্যে গান হবে, এই তাহেরী পাগলায় গান গাইব।
ভাই, ভাইরাল হওয়ার জন্য ইসলামকে ব্যবহার করে মানুষ যে কতটা ভণ্ড এবং কতটা নিচে নামতে পারে তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে আপনাদের এই তাহেরী হুজুর। একজন কমিটি ম্যানকে সাপোর্ট দিতে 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 আপনারা আজ বক্তা হিসেবে কোথায় আনছেন তা আপনারা একটাবার নিজেরাই চিন্তা করে দেখেন। দেখেন ভাই, আপনারা হয়তো ভাবতেই পারেন তিনি হচ্ছেন ইসলামের একজন জনপ্রিয় বক্তা, আলেম বা হুজুর, বাট আমি যদি আমার পার্সোনাল অপিনিয়ন জানাই, তিনি হচ্ছেন একজন সম্পূর্ণ পরিমাণে ভণ্ড। আর যার চাক্ষুষ প্রমাণ আপনাদের সামনে। একজন কমিটি ম্যানকে সাপোর্ট করতে করতে যে আজ আপনারা কতদূর আনছেন তার পরিণাম যে কি হতে পারে ইসলামের জন্য সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন।
দয়াল তোর লাইগা রে পয়েছি, তোর লাইগা রে।
আল্লাহ সৃষ্টি শ্রেষ্ঠ জায়গা হচ্ছে জান্নাত, যেখানে কিনা আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য সুসজ্জিত স্থান তৈরি করেছেন। বাট সেখানে কিনা তাহেরীর মতো একজন ভণ্ডের গান বাজবে, বিষয়টা সত্যি ইসলামের জন্য লজ্জাদায়ক। এখন একটা কমিটিম্যানকে সাপোর্ট দিতে দিতে যে আজ আপনারা কোথায় আনছেন আর এর পরিণাম ইসলামের জন্য কতটা ভয়ঙ্কর সেটা আপনারা নিজে চোখে দেখতে পাচ্ছেন।
আরেকজনকে কমেডিয়ান, মানুষ ওকে দেখে মজা পেত, যে মন টন খারাপ, কেউ বলতো ভাই মন টন খারাপ, ও একটু ওর লেকচার শুনে মনটা ভালো হবে, এইভাবে আর কি দেখতো মানুষ, এভাবে ট্রিট করতো। আস্তে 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 এখন সে দেখা যায় বড় বড় আলেমদের বিরুদ্ধে কথা বলতেছে। খেয়াল করে দেখেন।
এখন আপনারা হয়তো ভাবতে পারেন বা অনেকে বলতেই পারেন যে তাহেরী হুজুর তো আর নিজে মুখে এই বিষয়টা আপনাদের সামনে বলেন নাই বা কোনো বক্তব্যে বলেন নাই, বাট আমি যদি আমার স্ক্রিপ্টের কিছু অংশ দেখাই তাহলে বুঝতে পারবেন সেখানে তাহেরী হুজুরও উপস্থিত ছিলেন আর তার সহকর্মী বা সহবক্তা তিনি কিন্তু বিষয়টা উপস্থাপন করেন।
DJ DJ জান্নাতের মধ্যে গান হবে, এই তাহেরী পাগলায় গান গাইব।
এর জন্যই হয়তো আল্লাহ তাআলা তার কোরআনুল কারিমে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বর্ণনা করেছেন যে আলেমদের কাতার হবে ৭২টা, তার মধ্যে থেকে মাত্র জান্নাতে যাবে একটি কাতার, আর বাকি ৭০ কাতারই যাবে জাহান্নামে। আর তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে আপনাদের এই তাহেরী হুজুর। দেখেন, আমি নিজের মুখে একটা কথা স্বীকার করি যে ইসলামের কোনো ব্যক্তিদের নিয়ে বা কোনো হুজুরদের নিয়ে কথা বলা আমার যোগ্যতার বাইরে। হ্যাঁ, এটা যোগ্যতা আমার নাই, বাট আমি যদি এখানে একটা কথা বলি, আমার কোনোভাবে মনে হয় না যে তাহেরী হুজুর ইসলামের পক্ষে কোনো কথা বলছেন, বাট এই বিষয়টা নিয়ে কথা বলা আমার যোগ্যতা আছে বলে আমি এটুকু মনে করি। আশা করি সকলেই এই বিষয়টা একটু লক্ষ্য করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার ভুল বেয়াদবি হইলে মাফ করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রতিবাদীমূলক ভিডিওতে। আল্লাহ হাফেজ।